সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে বৃহস্পতিবার, প্রত্যেক দিনের মতনই রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে পুজোও করে নিয়েছি, জলখাবার খেয়ে দিয়ে এখন এই দেখো একটু চা নিয়ে বসলাম। সকালে তো মনে করো রান্না করতে করতে আর চা খাওয়া হয় না, রান্না বান্না সেরে তারপরে একটু চা খেয়েছি। আর এদিকে প্রিয়া কাজ করে দিয়েও চলে গেছে। হ্যাঁ, মেয়ে তো স্কুল যায়নি মনে করো, এখন যেহেতু পরীক্ষা আসছে সেই জন্য ও এখন স্কুল যাবে না বলেছে, ঘরেই পড়াশোনা করছে। আর হাজব্যান্ড আবার এক জায়গায় গেছে, তো কোথায় গেছে সেটা পরে তোমাদের একটা জিনিস আনতে, সেটা তোমাদের পরে জানাবো, আগে নিয়ে টিয়ে আসুক তারপর তোমাদের দেখাবো। আর এদিকে আমার কাপড় জামাগুলো সব তুলে মানে কাঁচা হয়ে গেছিলো, পিয়া কেচে দিয়ে গেছিলো, সেগুলো বালতিতে ভরেছিল, সেগুলো এখন মেলে দিয়ে এলাম, মেলে দিয়ে তারপর তোমাদের সামনে এলাম। আর এইদিকে দেখেছো কিছু জামা কাপড় রাখা আছে, ওগুলো এখনও ভাঁজ করতে হবে, কালকের ওগুলো ওগুলো ভাঁজ করতে হবে। আর এদিকে আমি একটু চা নিয়ে বসলাম, চাটা খাবো, খেয়ে এদিকে জামা কাপড় ভাঁজ করবো, বাসনগুলো গুছিয়ে রাখতে হবে, আর রান্নাঘরে কাজগুলো সারতে হবে, রান্নাঘরে কাজ করতে হবে। আর দেখি ওই যে কালকে আনারসটা কেটে কুটে রেখে দিয়েছি, পিয়াকে দিলাম, আর এমনি কাটাকুটি আছে, দেখি কি বানাবো। এখন চাটা তো খুব খাই, চাটা আরামসে খেয়ে নিই, খেয়ে দে তারপরে চিন্তা ভাবনা, কারণ গ্যাসটা পরিষ্কার করার আগে যা বানানোর বানিয়ে নিতে হবে, কারণ গ্যাস পরিষ্কার করে নেওয়ার পর তারপরে আর ওই ইয়ে করা হবে না। হ্যাঁ, কারণ আবার ছিটকে ছুটকে একাকার বানাবো বলতে ওই চাটনি বানাতে বলেছে হাজব্যান্ড, তো আনারসের চাটনিটা তাহলে বানিয়ে রেখে দেবো। তো চলো এখন চটজলদি চাটা খেয়ে নিই, তারপরে ওই কাজগুলো সারি। দেখো বন্ধুরা, এখন এই যে বাসনগুলো সব মেজে টেজে দিয়ে গেছে, সেগুলো দেখলাম কিছু জল ঝরে শুকিয়েও গেছে, তো সেগুলো এখন র্যাকে তুলে দিই। আর কিছু বাসন এখনও শুকায়নি, সেগুলো ওই ঝুড়িতেই থাক। আর এইখানে যে বাসনগুলো আছে, দু একটা বাসন আছে, সেগুলোকে মেজে ঘষে ওই ঝুড়ির মধ্যে দিয়ে দেবো। নাহলে দেখলাম যে আগে শুকনো বাসনগুলো তুলে নিই, নাহলে কী হবে ওই যে মেজে যে বাসনগুলো রাখবো তো ওই শুকনো বাসনগুলো সব তখন ভিজে যাবে, তো সেই জন্য আগে এগুলো তুলে নিলাম। তো চলো এই বাসনটা রাখা হলো, এবার গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করব, বাসনগুলো মাজবো, মেজে ঘর টরগুলো ঝাড়ু টাড়ু দেবো। আর এদিকে আজকে যা কড়া রোদ দিচ্ছে কি বলবো, সাংঘাতিক কড়া রোদ। তো চলো এখন ফটাফট এই বাসনগুলো এইদিকে এখন রাখতে হবে, এগুলো রেখে দিই।
কালকে যে আনারসটা কেটে কুটে রেখে দিয়েছিলাম, তো এই দেখো এর মধ্যে আছে। তো পুরোপুরি সব চোখগুলো, সে কালো কালো চোখগুলো যেগুলো থাকে ওগুলো ইয়ে করতে পারিনি, তো ছাড়াতে পারিনি অত। তো সেটাকে এখন চাটনি বানাবো। চাটনি বানানোর জন্য মিক্সিতে একটু ঘুরিয়ে নিই, কেউ ঘষেও নেই, আবার কেউ মিক্সিতে একটু ঘুরিয়ে নিলেও হবে। তাহলে মানে একদম পুরো পেস্ট করা হবে না, তাহলে দাঁতেও পড়বে, দানা দানা টাইপের একটু থাকবে, আর এমনি ইয়ে করবো। তো চলো এখন এই যে মিক্সির পটও নিয়ে নিয়েছি, মিক্সি রেডি করে নিয়েছি। তো এখন একটু চলো এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিই, তারপরে চাটনিটা বসিয়ে দেবো। এই দেখো এই আনারসটা পেস্ট করা হয়ে গেছে, এখন চাটনিটা বসিয়ে দিয়েছি, এই যে দেখেছো। তো এমনি তেল টেল কিছু দিইনি, হ্যাঁ এটা একটু শুকিয়ে শুকিয়ে আসবে, তারপরে চিনি দেবো। এমনি কিছু ফোড়ন টোড়ন কিছু দেওয়া হয়নি এর মধ্যে। তো চলো এমনি একদম সিম্পলভাবে, তো চলো এখন এটা বানিয়ে নিই। চাটনিটা বানানো হয়ে গেছে, আর এদিকে চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, নিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, আর এদিকে সব ঘরটা ওগুলো পরিষ্কার করে নিলাম। তো চলো চট জলদি দেখে নাও তোমরা। এই দেখো এখানে আছে আলু সিদ্ধ, আর এখানে মাছের ঝোল, দাঁড়াও এই যে বড়ি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এখানে ডিমের পোচ আর ভাত, আর এখানে একটু লাউ ঘন্ট আছে, মানে লাউ চিংড়ি, আর এটাতে কালকে রয়েছে লাউয়ের খোসা আলু পেঁয়াজ ভেজেছি সেটা আছে। আর চাটনিটা চলো দেখাই তোমাদের। এই দেখো চাটনি দারুণ হয়েছে খেতে, কিন্তু দারুণ লাগছে। তো চলো এখন এবার খাওয়া দাওয়াটা সেরে নিই সবাই মিলে। দেখো বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে গেছি, আর খাবার তো বানানো হয়েছে অনেক আগে, কারণ মেয়ের খিদে পেয়ে গেছিলো, সেই জন্য রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম, নিয়ে মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম। মেয়ে খেয়ে দিয়ে তারপরে আবার পড়তে বসেছে, কারণ ওইদিকে পড়ছিল, হাজব্যান্ড পড়াচ্ছিল, তো পড়ানো হয়ে যাওয়ার পর মেয়ে বললো খিদে পেয়েছে, আর অন্য কিছু খেয়ে নিলে না তারপরে আর রাতে রুটিটা খেতে পারে না, সেই জন্য বললো মা তাহলে আমাকে রুটি বানিয়ে একবারে খেতে দিয়ে দাও। তো সেই রুটি বানিয়ে একবারে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, দেখলাম তাহলে আমাদের রুটিগুলো একবারে বানিয়ে রেখে দিই, তো সেই জন্য আমাদের রুটিগুলোও বানিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমরা দুজনে খেতে বসবো। তো চলো রাতে খাবারে কি আছে একবার তোমাদের দেখিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করবো। আর ওইদিকে এখন হাজব্যান্ড ফোনে কথা বলছে, হ্যাঁ, আর তারপরে ডাকবো, এসে খাওয়া দাওয়া করবো। চলো দেখে নাও।
এই দেখো রুটি, তরকা আর ওটা পায়েস, মিষ্টি। আর এই তরকাটা না কেনা, টুটুদা আজকে তরকা কিনে নিয়ে এসেছে, তো নিয়ে টুটুদা নিয়েছে আর বাদ বাকিটা আমাদেরকে দিয়েছে। তো এটা কেনা তরকা আর এটা আমার বাড়িতে বানানো, হুম, আর রুটি, মিষ্টি, পায়েস। এ হচ্ছে আজকে রাতের খাওয়া। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি তোমাদের সামনে। আর এদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়ে তো আগেই খেয়ে নিয়েছিল, তারপর পড়াশোনা করছিল। আমাদের খাওয়া দাওয়া হলো, তারপর পড়াশোনা গুটিয়ে তারপরে শুয়ে পড়েছে ব্রাশ ট্রাশ করে। তো শুয়ে দেখছি ঘুমাচ্ছে না, তো আমি বললাম কালকে সকালে টিউশনে আছে তো উঠতে হবে, ঘুমিয়ে পড়। তো এখন তারপর অনেক ইয়ে করে বলাতে তারপর দেখছি ঘুমিয়েছে। আর এদিকে হাজব্যান্ড তো সকালে বললাম না এক জায়গায় গেছে, তো কোথায় গেছে পরে বলবো। হাজব্যান্ড গেছিলো কাঁঠাল আনতে, হ্যাঁ খোঁজ পেয়েছিল খাজা কাঁঠাল আছে, তো সেখান থেকে কোথায় কোন ইয়েতে, তো ওখানে নিয়ে খাজা কাঁঠাল বিশাল বড় একটা কাঁঠাল এনেছে। ওটা এখন আর তোমাদেরকে দেখাতে পারছি না, মনে হয় কালকের মধ্যেও পেকে যাবে ওটা, কালকে হয়তো ওটা ছাড়াতে হবে। তো বেশ গন্ধ উঠছে কাঁঠাল কাঁঠাল, পুরো ঘরটা গন্ধ উঠছে। হ্যাঁ এমনি করে দেখলাম দেখলাম আজকে ইয়ে হয়নি, নরম হয়নি, কিন্তু কাঁঠালের গন্ধ উঠছে পুরো। হুম, এই বেডরুমে পর্যন্ত গন্ধ চলে এসছে। তো কালকে দেখি মনে হয় কালকেই ছাড়াতে হবে। হ্যাঁ দেখা যাক এখন। হুম, এর আগেও একবার আগের বছর আনা হয়েছিল, তো সেটাও খাঁচা ছিল কিন্তু, আর এটা এনেছে বিশাল বড় কাঁঠাল। মেয়ে বলছে মা এই কাঁঠালটা শেষ হতে হতে এক বছর লেগে যাবে, এক বছর লাগবে। তো বিশাল বড় কাঁঠাল। হ্যাঁ এখন ভিতরে কোয়া কতগুলো আছে জানি না। তো যাই হোক, হ্যাঁ এখন ছাড়িয়ে ছুড়িয়ে দেখবো কীরকম কি কাঁঠালটা আর কোয়াগুলোই বা কেমন। হ্যাঁ তো এদিকে না সন্ধ্যে থেকে সন্ধ্যেবেলায় তো টুকিটাকি কাজ করছিলাম,
হাজব্যান্ড ওইদিকে পড়াচ্ছিলো, মেয়ে ওইদিকে পড়ছিলো। তো আমি সন্ধ্যে টন্ধে জ্বালার পর আটা মাখা ছিল, এদিকে আদা টাদাগুলো দেখলাম বাটা কম আছে, তো আদাটা আদা ছিলে টিলে রেখে দিলাম। তো ওইটা শেষ হলে তখন এটা বেটে নেবো। তো ওইসব কাজগুলো করলাম। তারপরে মেয়ে পড়া হয়ে গেল, তো মেয়ে বললো মা খিদে পেয়েছে, তো রুটি বানিয়ে দিলাম। বললাম না তোমাদের মেয়ের খিদে পেয়েছিল, তো মেয়ে বললো আমাকে একবারে তাহলে দিয়ে দাও রাতের খাবারটা, কারণ আমি যদি এখন অন্য কিছু খেয়ে নিই তখন আর রাতে খেতে পারবো না রুটি। তো সেই জন্য একবারে রুটি বানিয়ে দিলাম, ওকেও খেতে দিয়ে দিলাম, আর আমাদেরটা একবার বানিয়ে রেখে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া আমরা দুজনে তারপর করলাম। হাজব্যান্ড জল নিয়ে এলো, জল নিয়ে এসে তারপরে খেলো, খাওয়া দাওয়া করে। আর আজকে যা রোদ দিয়েছে তোমাদের তো বলেছি, বাপরে অতিরিক্ত কড়া রোদ দিয়েছে, আর সেরকম গরম। হ্যাঁ, পাখার হাওয়াও গরম, আর বাপরে বাপ রোদে মানে বলা যায় না, এত রোদ। হ্যাঁ, বাইরে হ্যাঁ বারান্দায় যাচ্ছি তো মনে হচ্ছে যেন গা হাত পা পুড়ে যাচ্ছে, এত রোদের তাপ। মেয়ের জুতোগুলো, হ্যাঁ সাদা জুতোগুলো পরিষ্কার করলাম, তো উঠানে একবার গেছি, মনে হচ্ছে যেন গা হাত পা জ্বলে পুড়ে যাচ্ছে, এত রোদের তাপ। বৃষ্টি তো অন্য জায়গায় বৃষ্টি হয়েছে আজকে শুনছি, কিন্তু আমাদের এদিকে এক ফোঁটা বৃষ্টি হয়নি, কিছু না, কড়া রোদ দিয়ে দিয়েছে। হুম, তো কি বলবো, সে মনে হচ্ছে গ্রীষ্মকালের মতো রোদ, এত গরম। গরম তো কমছেই না, যদিও একটু একটু ঝিরঝিরানি বৃষ্টি হচ্ছে কোনো সময়, তো গরম কমছে না। হ্যাঁ, এতেই তো মানুষের শরীর খারাপ করছে বেশি। তো চলো আর বেশি বকো বকো করবো না। সন্ধ্যেবেলা নিয়ে ওইসব করার পর মেয়ে ওদিকে তারপর পড়ছিল, আর আমি এখানে থাকতে থাকতে না মনে হচ্ছে যেন চোখগুলো বন্ধ হয়ে আসছে। নিয়ে তারপরে অনেকক্ষণ পর ইয়ে করলাম, বললাম চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে নয় যা করবে, যে যা কাজ করবে করবে। তো তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করতে করতে এতে বসতে বসতেই ওই পৌনে এগারোটা, এগারোটা বাজতে দশ এরকম। তো খাওয়া দাওয়া করলাম, রান্নাঘরে যা কাজগুলো সারা সেগুলো সেরে টেরে তারপরে বেডরুমে এলাম। বেডরুমে এসে চুলটা বাঁধলাম। হ্যাঁ, তো চলো আর বেশি বকো বকো করবো না, একটু দেখি ঘুমাই। হ্যাঁ, আবার কাল সকালে তো উঠতেই হবে, উঠে আবার রান্না বান্না শুরু করতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ও আনারসের চাটনিটা না বানিয়েছি যে, তো দারুণ হয়েছে কিন্তু খেতে। এমনি কিচ্ছু করিনি, তোমাদের দেখালাম, কড়াই ফোড়ন টোড়ন কিচ্ছু দিইনি, একদম ডাইরেক্ট একদম আনারসের পেস্টটা দিয়েছি। তো একটু আমি ঘন করেছি, এটা অনেক সময় বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে দেখবো পাতলা করে একটু, আমি এটা ঘন করেছি। তো খেতে দারুণ হয়েছে, মেয়েও খেলো ভাতের সঙ্গে, আমিও খেলাম, হাজব্যান্ডও খেয়ে দেখলো, তো দারুণ লাগছে কিন্তু খেতে। হ্যাঁ, তো আর যেগুলো আছে ভাবছি ওগুলোকেও এরকম চাটনি করে বানিয়ে রেখে দেবো। এমনি আনারস খাওয়ার থেকে চাটনিটা খেতে বেশি ভালো লাগছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।